মুর্শিদাবাদ নবগ্রামের হজবিবি ডাঙ্গা অঞ্চলে দুটি গ্রামে দুই পরিযায়ী শ্রমিকের মৃতদেহ বিষাক্ত গ্যাসে আক্রান্ত হয়ে বাড়িতে ফিরল। পরিবার সূত্রে জানা যায়, মুম্বাইয়ের নাগপাড়া পুলিশ ফাঁড়ি এলাকায় একটি বহুতল নির্মিত বাড়িতে সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করতে নেমে জমে থাকা বিষাক্ত গ্যাসে দম বন্ধ হয়ে মৃত্যু হয়। ঘটনাটি ঘটে রবিবার 11টার সময়। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের হজবিবি ডাঙ্গা অঞ্চলে দুজন পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়, যাদের নাম হল নবগ্রাম থানার হজবিবি ডাঙ্গা অঞ্চলের হজবিবি ডাঙ্গা গ্রামের হাসিবুল শেখ, রিয়াজ শেখ, যার বয়স 18, নবগ্রাম থানার হজবিবি ডাঙ্গা অঞ্চলের সর্বনগর গ্রামের জিয়ারুল শেখ, যার বয়স 36। মৃত্যুর কারণ হিসেবে জানা যায়, রবিবার সেফটি ট্যাঙ্কটি পরিষ্কার করতে প্রথমে নামলে বিষাক্ত গ্যাসে আক্রান্ত হয়ে মৃত্যু হয়। দুজন পরিযায়ী শ্রমিকের মৃতদেহ ফিরে রাত্রিতে, আর তাদের কবর হয় মঙ্গলবার সকাল 8টার দিকে বলে জানা যায়। এইসব পরিযায়ী শ্রমিকেরা বাড়ির অর্থনৈতিক হাল ফেরানোর জন্য বাড়ি থেকে রওনা দেয়, কেউ 1 বছর বা 6 মাস মতো। প্রতিবেশী ও আত্মীয়দের কাছ থেকে জানা যায়, নবগ্রামের হজবিবি ডাঙ্গা অঞ্চলের হজবিবি ডাঙ্গা গ্রামের হাসিবুল শেখ, রিয়াজ শেখের বাড়িতে বর্তমানে আছে মা, বাবা, ভাই বোন। অপরদিকে নবগ্রাম থানার হজবিবি ডাঙ্গা অঞ্চলের সর্বনগর গ্রামের জিয়ারুল শেখের বাড়িতে রয়েছে হৃদরোগে আক্রান্ত স্ত্রী, নাবালিকা দুই মেয়ে আর বৃদ্ধ বাবা বলে জানা যায়। এদিন তাদের মৃতদেহ বাড়িতে এলে বাড়ির লোকেরা কান্নায় ভেঙে পড়ে, শোকাহত হয়ে পড়ে এলাকাবাসী।
হাসিবুল শেখ, পিতা সারফুল শেখ, হজবিডাঙ্গা বাড়ি। মানে আপনার কাজ করতো, শ্রমিকের কাজ করতো। শ্রমিক কাজ করতে বোম্বাইয়ে 6 মাস আগে গিয়েছিল, কিন্তু ওখানকার খবর অনুযায়ী জানা যাচ্ছে সে গ্যাস দুর্ঘটনায় মারা গেছে।
লেবারের কাজ বলতে, শ্রমিকের কাজ বলতে কি শ্রমিকের?
ওই রাজমিস্ত্রির কাজ, ওই লেবারের সেন্টারিং কাজ করতো, লেবারের কাজ।
আচ্ছা, দিয়ে তারপরে কিভাবে কি হলো কিছু জানেন?
তারপরে ওখানকার ওই যে চেম্বার, ওই যে চেম্বারের ওই বাথরুমের চেম্বার, ওই চেম্বারের কাঠ খুলতে গিয়ে ওই গ্যাস দুর্ঘটনাতে মারা গেছে, অক্সিজেনের অভাবে।
আচ্ছা, কবে মারা গিয়েছিল?
মারা গেছে পরশু দিন।
পরশু দিন। কি নাম তার বললেন? যিনি মারা গিয়েছে তার নাম কি বললেন?
হাসিবুর, হাসিবুর শেখ।
হাসিবুর। আপনার নাম?
আমার নাম আসগার আলী।
আপনি কে হচ্ছেন এই যিনি
আমার খুব প্রতিবেশী, আমাদের নিজেদের লোক, আমাদের ভাইপো হচ্ছে।
আচ্ছা, বাড়িতে কে কে আছে?
এনার বাড়িতে ওনার আব্বা আছে আর মা আছে।
স্ত্রী বা ছেলে কেউ?
না, অবিবাহিত।
অবিবাহিত।
বিয়ে হয়নি।
সংসার তাহলে আর কে চালান, মানে এখন কি?
এখন তো আর আব্বা তো এমনিতে অকেজো, এখন সংসার সেই সরকারের উপর নির্ভর করবে। সরকার যদি কোনো সহযোগিতা দেয় বা আর্থিক কোনো সহযোগিতা পায়, তাহলে এদের পরিবারটা স্বচ্ছন্দভাবে চলবে।
বর্তমানে তাহলে এখন মা বাবা আছে বাড়িতে?
মা বাবা আছে, একটা ছোট ভাই আছে।
ছোট ভাই।
যা নাবালক।
একটা বোন। আপনার নামটা আরেকবার?
আমার নাম আসগার আলী।
Thank you.